থাকব কত আর দূরে দূরে নবী গো আপনাকে ছেড়ে, থাকব কত আর দূরে দূরে নবী গো আপনাকে ছেড়ে। শান্ত করো এই মনটাই আমার, শান্ত করো এই মনটাই আমার, হে প্রিয় নবীজি তোমার আহার হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরাকুল শাহী জামি মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল
আরাকুল শাহী জামি মসজিদ এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল
আজকে প্রথম দিন, দুদিনের আজকে প্রথম দিন।
আজকে প্রথম দিন, দুদিনের আজকে প্রথম দিন।
প্রথম দিনের মুহতারাম সভাপতি
প্রথম দিনের সভাপতি
দিগর ওলামায়ে কেরাম,
উলামায়ে কেরাম,
মঞ্চের সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দা নিশে আবেদা সালেহা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই কনকনে শীতের মধ্যেও
মঞ্চের সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে সালেহা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি রব্বুল আলামিন আমাদেরকে কনকনে শীতের মধ্যেও
এই এলেমের এই মজলিসে, কোরআনের এই মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন।
এলেমের এই মজলিসে, কোরআনের এই মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন।
এই জন্য সকলেই কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
সকলেই কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
দেখেন বাপ, আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন।
দেখেন বাপ, আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন।
আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, এরপরেও মুসলমান, তারপরে কি হয়তো অনেকে জানি না, কিন্তু এতটুকু সত্য যে আমি আর আপনি মুসলমানের ঘরেই জন্মগ্রহণ করেছি।
আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, এরপরেও মুসলমান, তারপরে কি হয়তো অনেকে জানি না, কিন্তু এতটুকু সত্য যে আমি আর আপনি মুসলমানের ঘরেই জন্মগ্রহণ করেছি।
আলহামদুলিল্লাহ। কোন যদি কোনো কোনো খ্রিস্টান, ইহুদি, নাসারা, মাজুসি, বৌদ্ধ কোনো বিধর্মীর ঘরে যদি জন্মগ্রহণ করতাম, হয়তো তাদের লালন পালনে, তাদের শিক্ষায় দীক্ষায় আমি হয়তো বিধর্মী হয়ে যাইতাম।
আলহামদুলিল্লাহ। যদি কোনো কোনো খ্রিস্টান, ইহুদি, নাসারা, মাজুসি, বৌদ্ধ বিধর্মীর ঘরে যদি জন্মগ্রহণ করতাম, তাদের লালন পালনে, তাদের শিক্ষায় দীক্ষায় আমি হয়তো বিধর্মী হয়ে যাইতাম।
কিন্তু মালিক আমাকে আপনাকে মহব্বত করে ঈমানি নূর দান করেছেন।
মালিক আমাকে আপনাকে মহব্বত করে ঈমানি নূর দান করেছেন।
আমার জন্ম হওয়ার পরেই, আবার আপনার জন্ম হওয়ার পরেই ডান কানে আজান হয়েছে, বাম কানে একামত হয়েছে, ঠিক কিনা বলেন?
আমার জন্ম হওয়ার পরে, আবার আপনার জন্ম হওয়ার পরে ডান কানে আযান হয়েছে, বাম কানে ইকামত হয়েছে, ঠিক কিনা বলেন?
জোরে বলেন ঠিক না বে ঠিক?
ঠিক কিনা ঠিক?
আজান হয়েছে কিনা?
আযান হয়েছে কিনা?
হয়েছে।
হয়েছে।
কালিমার তালকিন দিয়েছেন, কালিমায়ে শাহাদাতের তালকিন দেওয়া হয়েছে, বলা হয়েছে এই তুই মুসলিম, তুই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছিস।
কালিমার তালকিন দিয়েছেন, কালিমায়ে শাহাদাতের তালকিন দেওয়া হয়েছে, বলা হয়েছে এই তুই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছিস।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে খুশি না বেজার?
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে খুশি না বেজার?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আচ্ছা, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন আখিরি নবী, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে আছেন, এসেছেন।
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন আখিরি নবী, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে আছেন, এসেছেন।
জীবনে কোনোদিন দু রাকাত শুকরিয়ার নামাজ আদায় অনেকেই করেন নাই।
জীবনে কোনোদিন দু রাকাত শুকরিয়ার নামাজ আদায় অনেকেই করেন নাই।
শেষ জামানার রসুল, শেষ জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার?
শেষ জামানার রাসূল, শেষ জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার?
কম না বেশি?
কম না বেশি?
জোরে বলি।
জোরে বলি।
তাহলে বোঝা গেছে আমরা ইমানদার।
বোঝা গেছে আমরা ইমানদার।
আমরা কি?
আমরা কি?
জোরে বলেন, আমরা ইমানদার ঠিকই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা ইমানদার ঠিকই রমজান মাসে ঠিকমতো রোজা রাখি না, আমরা ইমানদার ঠিকই ঘুষ খাই, সুদ খাই, মিথ্যা বলি, আমরা ইমানদার ঠিকই ওই যে কিস্তি ওলাগার থেকে কিস্তি লই।
জোরে বলেন, আমরা ইমানদার ঠিকই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা ইমানদার ঠিকই রমজান মাসে রোজা রাখি না, আমরা ইমানদার ঠিকই ঘুষ খাই, সুদ খাই, মিথ্যা বলি, আমরা ইমানদার ঠিকই হ্যাঁ ওই যে কিস্তিওয়ালার থেকে কিস্তি লই।
কথা কন ঠিক না বেঠি?
কথা ঠিক না ঠিক?
ঘরে ঘরে সুদ এমন ভাবে ঢুইকে গেছে মুসলমানের ঘরে, মুসলমানের ঘর আর এখন আর মুসলমানের ঘর নাই, ঠিক কিনা বলেন?
ঘরে ঘরে সুদ এমন ভাবে ঢুকে গেছে মুসলমানের ঘরে, মুসলমানের ঘর আর এখন আর মুসলমানের ঘর নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ, এই জন্য কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদার তোমরা ঈমান আনো।
আল্লাহ। এই জন্য কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদার তোমরা ঈমান আনো।
ঈমানদার আবার কি কয়?
ঈমানদার আবার কি কয়?
ঈমান, আমার কথা বোঝেননি?
ঈমান, আমার কথা বুঝেননি?
ঈমানদাররা কি কইছে?
ঈমানদাররা কি কইছে?
ঈমানদার তোমরা ঈমান আনো।
ঈমানদার তোমরা ঈমান আনো।
তো ঈমানদার তো আসি, আবার ঈমান আনতে কি লেগে কইছে আল্লাহ?
ঈমানদার তো আছি, আবার ঈমান আনতে কি লেগে কইছে আল্লাহ?
বোঝা গেছে ঈমানের মধ্যে কি আছে?
বোঝা গেছে ঈমানের মধ্যে কি আছে?
ভেজাল আছে।
ভেজাল আছে।
বাজারে তরকারির মধ্যে ভেজাল আছে, মাছের মধ্যে ভেজাল আছে, গোস্তের মধ্যে ভেজাল আছে।
বাজারে তরকারির মধ্যে ভেজাল আছে, মাছের মধ্যে ভেজাল আছে, গোশতের মধ্যে ভেজাল আছে।
কথা কন ঠিক না বেঠি?
কথা ঠিক না ঠিক?
সমস্ত পণ্যের মধ্যে ভেজাল আছে না নাই?
সমস্ত পণ্যের মধ্যে ভেজাল আছে না নাই?
আরে ক্ষেতের মধ্যে সার দিবেন, ওই সারের মধ্যে ভেজাল, ঠিক না বে ঠিক?
আরে ক্ষেতের মধ্যে সার দিবেন, ওই সারের মধ্যে ভেজাল, ঠিক না বে ঠিক?
একবার বউর লগে ঝগড়া কইরা বউরে কইছে, দেখ তোর লগে প্রতি রাইতে খেলে ঝগড়া হয়, সিদ্ধান্ত নিছি দুনিয়াতে আর বাসন না, যেইভাবে হোক মইরা যাবো।
একটা বউর ঝগড়া কইরা বউরে কইছে, দেখ তোর লগে প্রতি রাইতে খেলে ঝগড়া হয়, সিদ্ধান্ত নিছে দুনিয়াতে আর বাঁচন না, যেইভাবে হোক মইরা যাবো।
তো বউ কইছে, যান মইরা যান, আমার কি, আপনার মতো স্বামী না থাকলে আমার কোনো সমস্যা নেই।
বউ কইছে, যান মইরা যান, আমার কি, আপনার মতো স্বামী না থাকলে আমার কোনো সমস্যা নেই।
এমন ভাবে কইছে মনে হয় স্বামী কয়েকটা আছে।
এমন ভাবে কইছে মনে হয় স্বামী কয়েকটা আছে।
বেটা কি করছে,
তারা কি করছে?
গলার মধ্যে রশি লাগাইয়া আম গাছে ঢালের মধ্যে লাগাইয়া দিছে লাভ রাইতের বেলায়।
গলার মধ্যে রশি লাগাইয়া আম গাছের ঢালের মধ্যে লাগাইয়া দিছে লাভ রাইতের বেলা।
আল্লাহর কি কুদরত, ঢাল ভাইকে নিচে পড়ে গেছে গা।
আল্লাহ ঢাল বাইকে নিচে পড়ে গেছে।
বেটাকে হাই রে, এত কষ্ট করে লাভ দিলাম মরার লাইগা, এখন যে ঢালের মধ্যে ভেজাল।
হাই, দিলাম মরার লাইগা, এখন ঢালের মধ্যে ভেজাল।
রশি ছিঁড়া পড়ে গেছে, রশির মধ্যে ভেজাল।
রশি ছিঁড়া রশির মধ্যে ভেজাল।
স্ত্রী সকালবেলা কয় কি আর বললেন না, মরছি নিয়ে মরমু নিয়ত করছি, বাসুম না, তোর জ্বালা এই সংসারে থাকুম না।
স্ত্রী বললেন না, মরছি নিয়ে মরমুনিয়ত করছি, বাসুম না, থাকুম না।
পরদিন বাজার থেকে এক নাম্বার পটাশ বিষ বিষ কিনা ইন্না রাতে খাই দেয়া, বিষের বোতল মুখে লইয়া খাইয়ে ফেলাইছে।
এক নাম্বার পটাশ বিষ, বিষ কিনা রাতে খাই দেয়া খাইয়ে ফেলাইছে।
সকালবেলা ঘুমোতে উঠে দেয় মরে নাই।
সকালবেলা মরে নাই।
হাই হাই দে বিষের মধ্যে ভেজাল।
হাই হাই, বিষের মধ্যে ভেজাল, বিষের মধ্যে ভেজাল, বিষের মধ্যে ভেজাল।
কিসের মধ্যে ভেজাল? বিষের মধ্যে ভেজাল। স্ত্রীগুলো কি খবর, আজকেও মরলেন না? কেন মরি নাই, বিষের মধ্যে ভেজাল।
বললেন না, কেন মরি নাই, বিষের মধ্যে ভেজাল।
পরদিন সকালবেলায় ঢাকা মাওয়া রোডে গেছে, আজকে শেষ।
পরদিন সকালবেলায় ঢাকা মাওয়া রোডে গেছে, আজকে শেষ।
তো কি খবর?
তো কি খবর?
ভোর সকালবেলায় লম্বা হইয়া রোডের মধ্যে শুইয়া রইছে।
ভোর সকালবেলায় লম্বা হয়ে রোডের মধ্যে শুয়ে রইছে, পরে দীর্ঘক্ষণ শুয়ে রইছে, পোলাটা এসে আব্বা ঠ্যাং ধরে টানে, আব্বা উঠেন।
পরে দীর্ঘক্ষণ শুইয়া রইছে, কিছুক্ষণ পরে পোলাটা এসে আব্বার ঠ্যাং ধরে টানে, আব্বা উঠেন উঠেন। তো কি আরে, কি লাগে হয়ে রয়েছেন?
তো কি আরে, কি লাগে হয়ে রয়েছে?
তোর মাছ জ্বালায় নিয়ত করছি গাড়ি আসবো, অ্যাক্সিডেন্ট করে মরে যাবো।
তোর মাছ জ্বালায় করছি, গাড়ি আসবো, অ্যাক্সিডেন্ট করে মরে যাবো।
পোলাকে আব্বা আজকে তো হরতাল, গাড়ি আসবে না।
পোলাকে আব্বা গাড়ি আসবে না।
হায় রে, এটার মধ্যে বুঝি ভেজাল।
তো হাইরে, এটার মধ্যে বুঝি ভেজাল।
অমুসলমান, আজকে সব জিনিসের মধ্যে ভেজাল, আজকে ঈমানের মধ্যে ভেজাল।
অমুসলমান সব ভেজাল,
এই জন্য আমার আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু।
ভেজাল। এই জন্য আমার আল্লাহ ডাকতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমিনু।
আমানু কইয়া ডাক দিয়ে আবার কি কয়?
আমানু আবার কি কয়?
আমিনু, ঈমান আনো,
আমিনু, ঈমান আনো,
ঈমান আনো।
ঈমান আনো।
আজকে সমাজটা নষ্ট হয়ে গিয়েছে,
সমস্ত নষ্ট হয়ে গিয়েছে।
দুর্নীতি, চুরি, রাহাজারি, আহাজারি, মারামারি, কাটাকাটি, বাটপারি, মিথ্যা, ধোকা, সমাজ সয়লাব হয়ে গিয়েছে।
রাহাজারি, মারামারি, কাটাকাটি, বাটপারি, মিথ্যা, ধোকা, সমাজ সয়লাব হয়ে গিয়েছে।
আগের দিনে আমার মা দাদিরা যখন রাস্তায় চলতো, হাতে একটা ছাতা থাকতো।
আগের দিনে আমার মা দাদিরা যখন রাস্তায় চলতো, হাতে একটা ছাতা থাকত।
আমার নিজেই দেখেছি, আমার দাদি যখন
আমার নিজেই দেখেছি, আমার দাদি যখন
রাস্তা দিয়ে চলতো, রিক্সায় যাইতো, তো ওনার পুরান একটা কাপড় দিয়ে, পরনের কাপড় দিয়ে রিক্সাটাকে ঢেকে ফেলতো।
রাস্তা দিয়ে চলতো, রিক্সায় যাইতো, তো ওনার পুরান একটা কাপড় দিয়ে, পরনের কাপড় দিয়ে রিক্সাটাকে ঢেকে ফেলত।
মুরব্বীরা দেখছেন না?
মুরব্বীরা দেখছেন না, আগের যুগে ছিল, এখন নাই।
এটা আগে যুগে ছিল, এখন নাই। সত্যিকারী পর্দা যেটা, ওই পর্দার হুকুম আগের যুগের মহিলারা, আমাদের দাদিরা এটা পালন করছে।
সত্যিকারী পর্দা যেটা, এই পর্দার হুকুম আগের যুগের মহিলারা, আমাদের দাদিরা এটা পালন করছে।
কিন্তু আজকের সমাজ
আজকের সমাজ
পর্দা নামক ফরজ একটা বিধান, এই ফরজ একটা বিধানকে নষ্ট করে ফেলেছে।
একটা বিধান, ফরজ একটা বিধানকে নষ্ট করে ফেলেছে,
জমানা নষ্ট হয়ে গিয়েছে।
নষ্ট হয়ে গিয়েছে।
আইলো রে কোন জামানা, নারী পর্দায় থাকে না, লম্বা লম্বা জামা পইরা দেখায় কত নমুনা। আছে না নাই? টিস্যুর মতো পাতলা জামা গায়েতে পরিয়া মার্কেটেতে ঘুরে ফিরে যুবকদেরকে দেখাইয়া, এসব দেখা মেম্বার চেয়ারম্যান কোনো কথা বলে না, এসব দেখা মন্ত্রী এমপি কোনো কথা বলে না রে ভাই, এসব দেখা মুরব্বীরা কোনো কথা বলে না। আমরা কিছু বলতে গেলে হুজুরেরা ভালো না ভাই, আমরা কিছু বলতে গেলে ইমাম সাহেব ভালো না। কথা কোন ঠিক না বেঠিক? ও হুজুররা ওইদিকে নজর দেখা। হাজি গেছে হজ করতে, মক্কা থেকে আসার আগেই ফোনে কইয়া দেয়, তা আমি দেশে আসার আগেই তোরা খালি আমার কবি হাজী সাহেব কেমন আছেন, হাজী সাহেব কেমন আছেন, কেমন আছেন।
কেমন আছেন?
উদ্দেশ্য হলো
উদ্দেশ্য হলো
আমারে মানুষে হাজি কইব।
আমারে মানুষে হাজি কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? দুঃখ কারে কই, কারে দুঃখ কব?
দুঃখ কারে কই, কারে দুঃখ কব?
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই রে ভাই, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই রে হায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই।
আমাদের কপালেতে শান্তি নাই রে হায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, মক্কার আগে মক্কা গিয়ে নামের আগে লাগে হাজি সাহেব।
মক্কার আগে মক্কা গিয়ে নামের আগে লাগে হাজি আছে না নাই?
আছে না নাই? চা দোকানে বসে হাজি টেলিভিশন চায় রে ভাই, আছে।
চা দোকানে বসে হাজি টেলিভিশন চায় রে ভাই, আছে।
আপনার এলাকায় চা দোকানে টেলিভিশন আছে?
চা দোকানে টেলিভিশন আছে।
চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের নাচেতে পা দুটো নাচায়।
চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের নাচেতে পা দুটো
আছে না নাই?
আছে না নাই?
এ হজ কইরা আইছে।
এ হজ কইরা আইছে।
এরকম হাজির অভাব, তাহলে হজের মধ্যে ভেজাল আছে না নাই?
হাজির অভাব, হজের মধ্যে ভেজাল আছে না নাই?
হজের মধ্যেও কি সব জিনিসে ভেজাল।
হজের মধ্যেও কি সব জিনিসে ভেজাল।
এই ভেজাল মুক্ত থাকার জন্যই হলো তাকওয়া।
এই ভেজাল মুক্ত থাকার জন্যই হলো
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভেজাল মুক্ত থাকার জন্যই কি তাকওয়া, তাকওয়ার দরকার।
ভেজাল মুক্ত থাকার জন্যই কি তাকওয়া, তাকওয়ার দরকার।
আজকে আবার আলোচ্য বিষয় দিয়েছে তাকওয়া।
আজকে আবার আলোচ্য বিষয় দিয়েছে তাকওয়া।
তাকওয়া শব্দের অর্থ হলো মালিকের ভয়।
তাকওয়া শব্দের অর্থ হলো মালিকের কার ভয়?
কার ভয়? জোরে বলেন, মালিকের ভয়।
জোরে বলেন, মালিকের ভয়।
যদি মালিকের ভয় অন্তরে না থাকে,
মালিকের ভয় অন্তরে না থাকে,
ওই মাওলার ভয় যদি অন্তরে না থাকে, তো কোনো লাভ নাই।
ওই মাওলার ভয় যদি অন্তরে না থাকে তো কোনো লাভ নাই।
যদি মাওলার ভয় অন্তরে থাকে, চোর চুরি করবে না, ডাকাত ডাকাতি করবে না, হাইজাকার হাইজারি হাইজাকারি করবে না, সন্ত্রাস সন্ত্রাসী করবে না, বেনামাজি নামাজ ছাড়বে না, বেরোজদারি রোজা ছাড়বে না।
যদি মাওলার ভয় অন্তরে থাকে, চোর চুরি করবে না, ডাকাত ডাকাতি করবে না, হাইজাকার হাইজাকারি করবে না, সন্ত্রাস সন্ত্রাসী করবে না, বেনামাজি নামাজ ছাড়বে না, বেরোজগারি রোজা ছাড়বে না।
কথা বলেন ঠিক না বেঠিক? ভয় থাকবে কার?
ভয় থাকবে।
এই জন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
এই জন্য আল্লাহ পাক
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার, আল্লাহকে ভয় করো,
আল্লাহকে ভয় করো,
হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুসলমান না হইয়া কবরে যাইও না, মরণ মৃত্যুবরণ করিও না।
মুসলমান না হইয়া কবরে যাইও না, মরণ না।
মুমিন মুসলমান হয়ে আল্লাহ পাক কবরে যাওয়ার জন্য বলেছেন।
মুমিন মুসলমান হয়ে কবরে যাওয়ার জন্য বলেছে।
মাওলার ভয় যদি অন্তরে না থাকে তো কোনো কিছুই হবে না।
মাওলার ভয় যদি অন্তরে না থাকে কোনো কিছুই হবে না।
তাকওয়া এমন একটা জিনিস, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে
তাকওয়া এমন একটা জিনিস, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে
এক লোক এসে বলে, ইয়া আমিরুল মুমিনিন,
এসে বলে, ইয়া আমিরুল মুমিনিন,
তাকওয়া কি জিনিস?
তাকওয়া কি জিনিস?
তাকওয়া সম্পর্কে একটু বলেন।
তাকওয়া সম্পর্কে একটু বলেন।
তিনি বলছেন, তাকওয়া এমন একটা জিনিস,
তিনি বলছেন, তাকওয়া এমন একটা জিনিস,
এমন এক সরু রাস্তা, যে রাস্তা দিয়ে চলবে, কাঁটাযুক্ত রাস্তা, দুপাশে কাঁটা,
এমন এক সরু রাস্তা, যে রাস্তা দিয়ে চলবে, কাঁটাযুক্ত রাস্তা, দুপাশে কাঁটা,
এমন ভাবে চলবে যাতে করে কাঁটার আঘাত তোমার শরীরে না লাগে।
এমন ভাবে চলবে যাতে করে কাঁটার আঘাত তোমার শরীরে না লাগে, না লাগে।
এই কাঁটা বলতে কি?
কাঁটা বলতে কি?
এই কাঁটা হলো গুনাহের কাঁটা, এই কাঁটা হলো জিনার কাঁটা, এই কাঁটা হলো হারাল হারামের কাঁটা, এই কাঁটা হলো মিথ্যা ধোঁকাবাজির কাঁটা।
কাঁটা হলো গুনাহের কাঁটা, কাঁটা হলো জিনার কাঁটা, কাঁটা হলো হারাল হারামের কাঁটা, এই কাঁটা হলো মিথ্যা ধোঁকাবাজি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
গুনাহ থেকে বেঁচে থাকতে হবে,
গুনাহ থেকে বেঁচে থাকতে হবে,
গুনাহমুক্ত জীবন করতে হবে।
জীবন করতে জীবন করতে
আজকের এই সমাজ গুনায় ভরা,
গুনায় ভরা,
যেদিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ।
যেদিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ।
যেই দিকে তাকায় শুধু গুনাহ আর গুনাহ।
যেই দিকে তাকায় শুধু গুনাহ আর গুনাহ।
অথচ নবীর সাহাবীরা গুনাহমুক্ত জীবন গড়েছে, তাকওয়ার জিন্দেগি গড়েছে।
গুনাহমুক্ত জীবন গড়েছে, তাকওয়ার জিন্দেগি গড়েছে।
কেমন তাকওয়া?
কেমন
তাদের তাকওয়া দেখে
তাকওয়া দেখে
ফেরেশতারা পর্যন্ত তাদেরকে সম্মান করেছে।
ফেরেশতারা পর্যন্ত তাদেরকে সম্মান করেছে।
আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুরা লক্ষ্য করে শুনে, একটু খেয়াল করে শুনেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাত গভীরে নিজের খাস কামরার মধ্যে বসে বসে রাষ্ট্রীয় হিসাব করতেছিলেন হযরতে ওমর। রাতের গভীরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আয়েশা দরজার মধ্যে কড়া ডাললেন। দরজার কড়া লাগিয়া লাগাইয়া হযরতে ওমর যখন হিসাব করতেছিলেন, স্ত্রী আয়েশা দরজার সামনে একটা সালাম দিলেন। স্ত্রীর কণ্ঠের আওয়াজ যখন আমিরুল মুমিনিন হযরতে ওমরের কানের মধ্যে চলে যায়, মুসলমান ভাইরা রে আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর স্ত্রীর কণ্ঠের আওয়াজ শুনে জবাব দিলেন না, চুপ করে বসে রইলেন। কিছুক্ষণ পরে হযরতে ওমর স্ত্রী আবারও সালাম দিলেন। এইবারও হযরত ওমর সালামের জবাব নিলেন না, মনে মনে ভাবলেন স্ত্রী হয়তো এইবারও সালাম দিয়ে সে চলে যাবে। হযরত ওমর স্ত্রী তৃতীয়বার যখন সালাম দিলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সালামের জবাব নিলেন। মনে মনে ভাবলেন হয়তো আমার স্ত্রী কোনো গুরুত্বপূর্ণ কোনো কথা নিয়ে দরবারে এসেছে। দরজাটা খুলে দিলেন, আর সাথে সাথে রুমের ভিতরে যে বাতিটা জ্বালানো ছিল সেই বাতিটা বন্ধ করে দিলেন। স্ত্রী ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, অপ্রিয় স্বামী আমার, কেন গো বাতিটা বন্ধ করিলেন? আমি তো আপনার স্ত্রী, গয়রে মাহরাম না, আমি আপনার স্ত্রী। বাতিটা কেন বন্ধ করলেন? আপনি কি আমাকে চেনেন না? বাতিটা বন্ধ করার কি প্রয়োজন ছিল? আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়ে বলে, স্ত্রী, সত্যিই তোমারে আমি চিনি, কিন্তু তুমি যখন আমাকে প্রথম সালাম দিলে, তোমার প্রথম সালামের আওয়াজ যখন আমার কান পর্যন্ত পৌঁছে গেল, অবশ্যই তোমার আমি চিনেছি। তোমার সাথে সংসার করে এক বছর নয়, দুই বছর নয়, কতটি বছর হয়ে গেল তোমার সাথে আমার সংসার। তোমার সাথে আমার যে সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এই সম্পর্কের মাঝে ভালোবাসা দিয়েছেন কে? জোরে বলেন, কে দিয়েছেন? অমুক গ্রামের ছেলে, অমুক গ্রামের মেয়ে, দুজন দুজনকে কোনোদিন দেখে নাই, দুইজনের সাথে কোনোদিন পরিচয় হয় নাই। কালিমার বন্ধনে দুজন একাত্রিত হয়ে গেছেন। এই কালিমার বন্ধনের মাঝে ভালোবাসা আর মোহব্বত দিয়েছেন কে? স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় আজব কারিগর মনোরে, সে বড় আজব জাদুঘর, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওই স্ত্রী, প্রথম সালামে তোমাকে আমি চিনে ফেলেছি, প্রথম সালামে তোমার কণ্ঠ স্বরে আমি তোমাকে চিনেছি, কিন্তু স্ত্রী গো, আমি একজন অযোগ্য, আমি একজন অযোগ্য, যোগ্যতা বলতে আমার কিছু নাই। এই অযোগ্য ব্যক্তিকে আমার মাওলা পছন্দ করিয়া মুসলমানদের আমির বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর বাপ কেমন হযরত ওমর? যদি শুধু আজকে ওমরের ঘটনাই বলি, রাত পার হয়ে যাবে, ঘটনা বলতেই থাকবো বলতেই থাকবো, ওমরের চরিত্রের কথা বয়ান করে শেষ করা যাবে না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলো। হযরত আবু বকর হলো জামানার প্রেসিডেন্ট। আয়েশা বলে, ইয়া আমিরাল মুমিনিন হযরত আবু বকর, কেন এসেছো ওমর? আপনি আমারে প্রধান বিচারপতি বানাইছেন, আমি আমার প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগ করতে চাই। আমি এই পদে থাকতে চাই না, আমি পদত্যাগ করতে চাই। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ওমর, প্রধান বিচারপতি বানাইলাম, এই পদে তুমি সন্তুষ্ট নয়, এখন বুঝি প্রধানমন্ত্রী হওয়ার তুমি শখ তোমার জেগেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না ইয়া আমিরাল মুমিনিন, ওগো আবু বকর, আজকে দুই বছর পর্যন্ত প্রধান বিচারপতি আমি, কিন্তু দুঃখের বিষয় হলো আমার বিচারপতির কার্যালয়ে, আমার সুপ্রিম কোর্টে একজন আসামি আজ পর্যন্ত আসে নাই।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।